Sohel Rana, senior Sohel Rana, junior Sohel Rana, Mujibur Rahman Jony, এরা কিভাবে চান্স পায়?
আমরা গেলবার যখন মালদ্বীপের সাথে হোম ম্যাচ জিতছে, এ ম্যাচে এক একে ড্র করে আইছে। হোম ম্যাচে জিতার পর আমরা লেবানন ম্যাচে তাকে গডফাদার উপহার দিয়ে উপহার দি মানে উপাধি দিছি। তো আমরা যাকে গডফাদার দিব তাকে যে পায়ের তলে রাখবো, কারণ আমাদের কাছে ফুটবল আগে, সিন্ডিকেট না।
ভালো
Sohel Rana, Sohel Rana, senior Sohel Rana, junior Sohel Rana, Mujibur Rahman Jony, এরা কিভাবে চান্স পায়? Syndicate out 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 out.
যতদিন ভালো কাজ করবে আমরা ততদিন তাদেরকে অ্যাপ্রিসিয়েট করব। আর যখন সে সিন্ডিকেট করা শুরু করবে, আমার টিমের ক্ষতি করা শুরু করবে, অযোগ্য প্লেয়ারদের টিমে জায়গা দেওয়া শুরু করবে, যোগ্যদের অবহেলা করবে, সে লিগের প্রত্যেকটা ম্যাচ নাকি দেখে। সোহেল রানা সিনিয়র, তার থেকে কি বেটার অপশন কি বর্তমানে নাই বাংলাদেশে?
Come come.
তার থেকে বেটার অপশন কি বাংলাদেশে নাই? সে প্রত্যেকটা ম্যাচ আমাদেরকে ডুবায়।
অবশ্যই ডুবাই আমাদের।